সমস্যা নেই, আমি আপনাদের জন্য 800 টাকাই নেবো আপনার জন্য, যেহেতু আপনারা অনেক হুজুর মানুষ, হুজুরদের জন্য ছাড়।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন চলে আসলাম চারুলিয়া গ্রাম, ময়রাচার বাজার, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। এই যে এখানে অনেক রকম সিঙ্গাড়া পাওয়া যায়। আর এই যে লিস্টগুলো, এই যে শাহিন খান, শাহিন ভাইয়ের সেই ভাইরাল সিঙ্গাড়া, কেজি ওজনের সেই সিঙ্গাড়া।
2 কেজি হবে, আমরা আরো বেশি করতে পারি, সমস্যা নেই, বুঝলেন? আমাদের অভ্যস্ত হয়ে গেছে
আর এই হচ্ছে সেই সিঙ্গাড়া বানানোর প্রক্রিয়া চলছে এখন।
ও অনেক করা যাবে, অভ্যাস হয়ে গেছে এখন। আলু আটা খেল বুঝতেছেন মামা?
এখন চলছে সিঙ্গাড়া বানানোর সে প্রক্রিয়া। 2 কেজি ওজনের আস্ত মুরগির সিঙ্গাড়া। আর এই যে 2 কেজি ওজনের যে সিঙ্গাড়া, এই যে এর সেই সিঙ্গাড়ার প্রক্রিয়া চলছে, আপনারা দেখতে থাকুন।
না, এটা বাদাম, কাজু বাদামের দাম বেশি তো, আর এগুলো আমরা সব মানে আমরা তৈরি করেছি, বুঝলেন?
এর দিচ্ছে হলো গিয়ে আলু।
ওই
হ্যাঁ, এই চলছে হলো গিয়ে প্রক্রিয়া 2 কেজি ওজনের।
সিঙ্গাড়াটা আপনার অনেক ভিউ থাকে সিঙ্গাড়া।
এই হচ্ছে আলু এবং এই যে আস্ত মুরগি যাবে এখানে। গভীর আগ্রহে আরো অনেকেই দেখছে।
বর্ডারে
আমাদের সাথে আরো আছে সেই প্রতিদিনের মতো সেই ভাইরাল মুক্তার হোসেন বিশ্বাস।
ওই যে কি দিচ্ছে, চেরি ফল টল দিচ্ছে।
হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছে, চেরি ফল, কিশমিশ, আলু এবং আস্ত মুরগি দিয়েই হবে 2 কেজি ওজনের সেই ভাইরাল সিঙ্গাড়া। শাহিন ভাইয়ের ভাইরাল সিঙ্গাড়া, তাই তো ভাই?
2 কেজি ওজনে
2 কেজি ওজনের।
আস্ত সিঙ্গারা।
এখন যাচ্ছে একটা মশলা,
সিক্রেট মশলা।
সিক্রেট মশলা, বিট লবণ।
এটা ঝিনাইদহ কত কিলো ভাই?
এই হচ্ছে আস্ত মুরগি। এখন চলছে সেই 2 কেজি ওজনের ভাইরাল সিঙ্গাড়ার প্রক্রিয়া। আর এই ভাইরাল সিঙ্গাড়ার কারিগর হচ্ছে আমাদের এই যে শাহিন ভাই।
সুস্বাদু হওয়া চাই।
ইনশাআল্লাহ সবাই তো আল্লাহর রহমতে এখানে নাম করে দিয়েছে। আমার এখানে আপনার সিভিল সার্জনের ম্যাডাম, এসপি সাহেবের বউ, বুঝলেন, এমপির, তারপরে হচ্ছে আপনার জিবি টিভি যা আছে।
শাহিন ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম রহমতুল্লাহ বরকাত ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই,
এই যে আপনার সিঙ্গাড়ার নাম শুনে আসলাম আমরা সে সুদূর ঝিনাইদহ থেকে।
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই,
শাহিন ভাইয়ের ভাইরাল সিঙ্গাড়া।
আমার এখানে সিঙ্গাড়ার মধ্যে অনেক ইউনিক ইউনিক একদম স্পেশালি সিঙ্গাড়া পাবেন।
জি জি।
কয়েকদিন আগেও আমি আপনার হান্ডি বিরিয়ানি সিঙ্গাড়া 1 কেজি ওজনে ছাড়ছি, কালো ভোনা সিঙ্গাড়া পাবেন, 2 টাকা সিঙ্গাড়া পাবেন, ঠিক আছে, কোয়েল পাখি সিঙ্গাড়া পাবেন, আস্ত মুরগির সিঙ্গাড়া পাবেন।
আচ্ছা, এই যে আস্ত মুরগির সিঙ্গাড়া, এই সিঙ্গাড়ার 2 কেজি ওজনের যে আস্ত মুরগির সিঙ্গাড়া, এর ভিতরে কি কি দিচ্ছেন?
হ্যাঁ, এর ভিতরে আপনার হচ্ছে কিশমিশ, বাদাম, চেরি ফল, পেঁয়াজ, ঠিক আছে, মশলা আছে, অনেক সুন্দর করে 36 থেকে 40 পদের মশলা দিয়ে আলু রান্না করা আছে। আর এটা 1 কেজি ওজনের সোনালি মুরগি। আমার কাস্টমার যদি দেশি মুরগি চায়, দেশি মুরগিরও আমার কাছে সিস্টেম আছে
আচ্ছা, আপনার এই সিঙ্গাড়া কি আমরা প্রতিদিনই আসলে পাবো না কোনো দিন ঠিক আছে?
ইনশাল্লাহ। প্রতিদিন, মানে আল্লাহ 30 দিনই আমার দোকান খোলা থাকে, সমস্যা নেই।
আচ্ছা, প্রতিদিনই পাবো না?
3:30 থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, আপনার দিনে দিন বেলা 3:30, তাই তো?
হ্যাঁ, বেলা 3:30। আর আমার সাইনবোর্ডে নাম্বার দেওয়া থাকবে,
3:30।
ভাই দেশি
কেউ যদি
আচ্ছা আচ্ছা
মুরগি রয়েছে, তাহলে দেশি মুরগি না দিয়ে কি করবি?
না ভাই দেশি মুরগি হয়েছে আপনার অর্ডার দিতে হবে এগুলো। দেশি মুরগি আমার 1000 টাকা নিই।
আচ্ছা, দেশি মুরগিরটা হলে 1000 টাকা।
নেক্সটে আসেন, সমস্যা নেই, আমি আপনাদের জন্য 800 টাকাই নেবো আপনার জন্য, জান, যেহেতু আপনারা অনেক হুজুর মানুষ, হুজুরদের জন্য ছাড়।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হুজুরদের জন্য ছাড়, একটা বিরাট আল্লাহর একটা অশেষ রহমত, ঠিক আছেন তো?
আর এই সিঙ্গাড়া, আমার এই যে মুরগির সিঙ্গাড়া আপনারা খেয়ে টাকা দেবেন আমাকে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
দেশি মুরগিটা আপনারা আসেন নেক্সট টাইমে, আমি অনেক সুস্বাদু টেস্টি করে বানাই দেবেন।
আচ্ছা আচ্ছা।
ঝিনাইদহের খুব কাস্টমার আসে, খুব।
হ্যাঁ, ঝিনাইদহ তো অনেক লোকই আসে, আমরা তো সেইভাবেই আসছি আর কি।
ঝিনাইদহের আপনার হচ্ছে আমার মনে হয় ঝিনাইদহরা মানে খুব শৌখিন খাওয়ার দিক দিয়ে।
আমরা <laughs> দেখেন অনেক সুন্দরভাবে চলছে প্রক্রিয়া।
ঝিনাইদহ যে এত কাস্টমার।
2 কেজি ওজনের সিঙ্গাড়া, আসলেই দেখে কাঁচাই মনে হচ্ছে খেয়ে ফেলি।
গরম হয়েছে তেল,
এবং শাহিন ভাইয়ের হাতের যে কারুকার্য দেখে আমরা হতবাক, খুবই ভালো লাগছে।
কি কথা পেঁয়াজ নিয়ে গেতে পার থেকে 3টে পেঁয়াজ মোটামুটি।
একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে পারবেন এই সিঙ্গাড়াটা কিভাবে তৈরি হচ্ছে, দেখতে থাকুন। এই যে মুখ এঁটে দিল যে সিঙ্গাড়ার ভিতরে আলু গেল কেমন।
সিঙ্গাড়ার মধ্যে আলু ঢুকলো কিভাবে? না সিঙ্গাড়ারই আমার কাছে নতুন নতুন আপডেট। রিম রিম
হ্যাঁ, উল্টে দিতে হবে কি দেখো, ওইটা এদিকে উল্টে দিতে হবে।
এই হচ্ছে সিঙ্গাড়া ভাজা হচ্ছে। ফাইন ভাই, আপনাদের এখানে প্রতিদিন সিঙ্গাড়া কত পিস করে সেল যায়?
হ্যাঁ ভাইয়া, আমার এখানে আপনার এখন তো দেশের অবস্থা একটু খারাপ, 10টা 15টা এরকম।
হুম হুম প্রতিদিন।
এর আগে আপনার মানুষ মানে সিরিয়াল পাইতো না এবং কি আপনার 10টা 15টা কাস্টমার ঘুরে যেত।
আমরা আপনার ভিডিও দেখছি যে টোকেন দিয়ে দাঁড়াতে হতো আর কি, টোকেন টোকেন নিয়ে।
হ্যাঁ, টোকেন দিয়ে, এবং আপনার দেখা যায় একের সাথে আমরা 10টা করে সিরিয়াল দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে আপনার অনেক দূর দূরান্ত থেকে লোক আসতো, কিছু কাস্টমার দেখা যাচ্ছে আপনার মানে না পাওয়ার ব্যর্থতে ঘুরে যেত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন ইনশাল্লাহ খুব একটা সিরিয়ালে কিন্তু আসলে ঘুরবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এখন সহজেই আসলে পেয়ে যাবেন, কারণ আগে একটু ভিড় ছিল, নতুন নতুন সবকিছুরই তো একটু চাহিদাটা একটু বেশি থাকে।
এই নতুন, হ্যাঁ, ভিড় থাকে। কিন্তু আমাদের সিঙ্গাড়াটা আমি নিজে সব কিছু ম্যানেজমেন্ট করি, নিজে কাটা বাছা করি। আর আমি দীর্ঘ 9 বছর লিবিয়াতে কেএফসিতে কাজ করছি।
জি জি
আপনারা জানেন যে কেএফসি কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা।
সেই কাজের অভিজ্ঞতা আছে আমার।
ও, আপনি আপনি দেশের বাইরে ছিলেন না?
হ্যাঁ, আমি দেশের বাইরে লিবিয়াতে ছিলাম। আসার পর আমি কসমেটিকের দোকানের পাশাপাশি হঠাৎ করে একটা 1 কেজি ওজনের সিঙ্গাড়া ছাড়ি ছোট্ট একটা পেজে।
জি জি হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আপনি মানে ভাইরাল হয়ে যাওয়ার পরে বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন ইউটিউব পেজ টেজ, ফেসবুক এসে আরও জনপ্রিয় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর অনেক টেস্টি, অনেক সুস্বাদু। আপনার এই সিঙ্গাড়া সচরাচর খেয়েছেন 5 টাকা 10 টাকা সিঙ্গাড়া, কেউ কিন্তু 1 কেজি 2 কেজি ওজনের সিঙ্গাড়া খাননি। এটা একটা কিন্তু আজব বিষয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আর আমি এক একটা সিঙ্গাড়ার আমার এক একটা টেস্ট পাবেন, এক একটা ইউনিক ইউনিক স্বাদ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই ভাইয়ের ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন ইনশাল্লাহ, ভাইয়ের সাথে থাকবেন।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ শাহিন ভাইকে। এখন আমাদের দেখাবো, সামনে আছে শাহিন ভাইয়ের সেই ভাইরাল সাইনবোর্ড, ভাইরাল সিঙ্গাড়ার 2 কেজি ওজন এবং 1 কেজি ওজন এবং 500 গ্রাম ওজন। 2 কেজি ওজন 600 টাকা এবং 1 কেজি ওজন 300 টাকা এবং 500 গ্রাম ওজন 150 টাকা। 2 টাকা সিঙ্গাড়াও পাওয়া যায়। সব কিছুই এই যে চারুলিয়া বাজার, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। এই যে এখন ওঠানো হলো যে সিঙ্গাড়া তেল থেকে ভাজা কমপ্লিট। এই সেই ভাইরাল সিঙ্গাড়া। ভাইরাল সিঙ্গাড়া খাওয়ার জন্যই চলছে অপেক্ষা, অপেক্ষার প্রহর কাটছে না, অপেক্ষা করছে এখন এই ভাইরাল সিঙ্গাড়া খাওয়ার জন্য। তারপর হ্যাঁ, অনেক প্রতীক্ষার পরে চলে আসলো সেই ভাইরাল সিঙ্গাড়া। এখন এই যে কাটা হচ্ছে, আর সবাই অপেক্ষামান ছিল এই সিঙ্গাড়া খাওয়ার জন্যে।
হ্যাঁ,
হ্যাঁ, ওজন দিয়ে গেছে। 2 কেজি ওজন। আসাদ ভাই, আপনার তো সিনাই যাচ্ছে না।
অন্ধকারে আছি তো, কালো মানুষ।
আচ্ছা, এই যে 1 ঘন্টা ধরে এই যে অপেক্ষা করছিলেন এই ভাইরাল সিঙ্গাড়া খাওয়ার জন্য, এই সামনে এখন চলে গেছে, তাহলে আপনার এখন কেমন লাগছে, কোন দিন অনুভূতিটা?
এখন তো আপনি যান, আমার লজ্জা হয়।
আমার ব্যবসা কেনা কম হয়েছে, বুঝলেন? এই জন্য তাই কিছু কিনেছে। মিয়া ভাই,
এটা হলো ভাইরাল সিঙ্গাড়ার ভাইরাল গোস্ত,
30 টাকা হয়, 30 টাকা দিলে হবে। ও সিঙ্গারা 10 টাকা।
ভাইরাল সিঙ্গাড়ার ভাইরাল গোস্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।